কেবলমাত্র ইমেজ আমাদের কোনো কাজ করবে না। ইমেজের মধ্যে যে মানুষটা থাকে, যে সত্যিকার মানুষটা থাকে, সেই মানুষ যিনি কাজ করবার যোগ্যতা রাখেন, যার জনগণের প্রতি ভালোবাসা আছে, সেই ভালোবাসার ভিত্তিতে কাজ করেন, যিনি দেশকে ভালোবাসেন, ভালোবাসা দিয়ে দেশকে এগিয়ে নিতে চান, সেই সমস্ত মানুষকে দরকার। আমাদের বিরাট বিরাট পণ্ডিত দরকার আছে, সে কথা না, পণ্ডিতদের বিরুদ্ধে বলছি না, কিন্তু পণ্ডিত যদি জনগণের মধ্যে না থাকে, মাটির সাথে মানুষের সাথে মিশতে না পারে, তাহলে সেই পাণ্ডিত্য দেশের উপকারে লাগে না। এই একই কারণে বলছি, আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন শেষ পর্যন্ত, যাতে নির্বাচন নিয়েই একটা বিতর্ক লেগে যায়। আমরা বলেছিলাম আপনি যা সংস্কার করতে চান সেই নিয়ে এখন থেকে কথা বলতে শুরু করে। তার মানে আজকের কথা বলছি না, আজ থেকে 4 মাস আগে আমাদের সঙ্গে যখন তাদের কথা হয়েছিল তখন আমরা সেই দাবি করেছিলাম। তাহলে কি হতো, প্রথম পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা শেষ হয়ে যেত এবং সেই কথার ভিত্তিতে আপনি প্রস্তাব দিতেন এবং সেই প্রস্তাবের মধ্যে অনেক বেশি বাস্তব সত্যতা, প্রায়োগিকতা থাকতো, যেটা প্রয়োগ করা যায়। সেটা করেননি আপনারা। আমরা বলবার পরে প্রফেসর ইউনূস অ্যাগ্রি করেছেন, তারপরেও তারা সেই কাজ করেনি, বরঞ্চ তারা নিজেদের মতো করছেন। এবং পণ্ডিত যারা যারা লিখছেন, কথা ছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে, সেই কথা এখনো আছে, কিন্তু যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে না। তারা কথা বলবে যারা লেখেননি, উপদেষ্টারা, সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করি, যে লোকটা লেখাটা পড়েইনি, নিজে তো লেখেইনি, লেখাটা এখনো পড়েইনি, তিনি আমাদের সঙ্গে বসে কথা বলবেন, এইটাই কি ভালো ছিল? নাকি যারা লিখেছেন তারা সহ কথা বলতেন, তাতে আমাদের বোঝানোর চেষ্টা করতে পারতেন, তাদের যুক্তি আমরা আমাদের যুক্তি বলতাম, সেটা এইভাবে একটা ভালো যুক্তি জায়গায় দাঁড়াতো। এটা যেহেতু করেননি, এখন পর্যন্ত আগের মতোই চলছে। বলেছিলেন ডিসেম্বরে রিপোর্ট জমা দেবে, ডিসেম্বরে দেয়নি, সময় বাড়িয়ে নিয়েছেন, জানুয়ারিতে দেবেন। জানুয়ারিতে দিতে পারবেন তো সবাই, নাকি আবার ফেব্রুয়ারিতে যাবে, নাকি ফেব্রুয়ারিও পার করে দেবেন? আমি যদি এখন সন্দেহের কথা বলি, তাহলে কি আপনাদের চরিত্রের উপরে সন্দেহ করছি, আপনাদের ইন্টেনশনের উপরে সন্দেহ করছি? না, কিন্তু বলছি আপনারা খুব বড় বড় মাপের মানুষ, অনেক বেশি পণ্ডিত, কিন্তু মাটিতে যে জ্ঞান, জনগণের মধ্যে যে জ্ঞান, সবচাইতে বড় শিক্ষক যে মানুষ জনগণ, তাদের থেকে আপনারা শিক্ষা দরকার। আপনাদের বহুবার আমরা বলেছি, কথা বলেন সবার সাথে, রাজনৈতিক দলের সাথে, জনগণের সাথে, অংশীজনের সাথে, যারা যারা সিভিল সোসাইটির মানুষ তাদের সাথে কথা বলেন। ওনারা কারোর সাথে কথা বলেন। মাঝে মাঝে পত্রিকার মধ্যে লিখে দিয়েছেন আমরা তো কথা তাদের সাথে বলছি। কখন কথা বলছেন? যখন সংকটে পড়েছেন, পূজাটা কিরকম করে পাড়ি দেবো, কিরকম করে 15ই আগস্ট পাড়ি দেবো, কিরকম করে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সেটা পাড়ি দেবো, এই ধরনের ইস্যু ভিত্তিক কথা বলেছেন। তার মধ্যে সংস্কারের কোনো আলোচনা ছিল না।
তাহলে কি করতে চান? এই জন্যই সংশয়টা দিন দিন বাড়ছে, তৈরি হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি, শেষ পর্যন্ত রাজনীতির কাছেই তো ক্ষমতা দিতে হবে। আপনারা যে দেশ চালাচ্ছেন সেটা রাজনীতি নয়। নিজেরা যদি ভাব করেন আমরা তো রাজনীতি করি না, তো দেশ চালাচ্ছেন কেন? Governance is politics, definitely. আপনি যে শাসন করেন সেটা রাজনীতির ভিত্তিতেই করেন। এই কারণেই আপনাকে সিদ্ধান্ত নিতে হয় আনসারদেরকে কিরকম করে হ্যান্ডেল করবেন, শিক্ষকদের কিরকম করে হ্যান্ডেল করবেন, এবং বোঝেন না বলেই অটো প্রমোশন পর্যন্ত দিয়েছে। যদি কেউ বলেন যে এদের তো অভিজ্ঞতা নয়, তাহলে আমি বলি হোসেন মোহাম্মদ এরশাদের অভিজ্ঞতা ছিল, জিয়া রহমান সাহেবের অভিজ্ঞতা ছিল, তারা ক্ষমতা নেবার পরে দেশ চালাননি। লতিফুর রহমান অভিজ্ঞতা ছিল, ক্ষমতা পাবার পরে, দায়িত্ব পাবার পরে 6 ঘন্টার মধ্যে 20টা বা 22টা সেক্রেটারি বদলি করে দিয়েছে। প্রশাসন বুঝেছে এই সরকারকে মানতে হবে। আর আপনারা ক্ষমতা পাবার পরে ওরা মিছিল করেছে, আপনি তাদের অটো প্রমোশন দিয়েছে। সবাই বুঝেছে চাপ দিলে আপনাদেরকে মাথা নত করানো যায়, আপনারা নিজেদের মতো দাঁড়াননি। এই যে ভুল করছেন, আমরা যেটা আপনাদেরকে বন্ধু সুলভ, যেহেতু আপনারা আমাদের দেশ চালাচ্ছেন এখন, আপনাদেরকে পরামর্শ দিয়ে সেই জায়গায় নিতে চেয়েছি, আপনারা সেটা করেন। আমার কথা লম্বা হয়ে যাচ্ছে, এত লম্বা করে শেষ করি। মূল কথাটা হচ্ছে দেশকে আমরা ভালোবাসি, কারো কাছে প্রমাণ দেবার দরকার নাই। আপনারা কে খুব সুন্দর করে ইংরেজি বাংলা বলতে পারেন সেই দিয়ে আপনাদের কোয়ালিটি জাজ করা হবে না। কে কত আন্দোলন করেছে, অত্যাচার সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে, জেল খেটেছেন, আয়না করে থেকেছেন, সেই মানুষগুলোর কথা শুনতে হবে। আপনি তাদের সাথে কথা বলেন কি বলছেন না? অতএব আমরা বলি, আমরা কোনো অন্যায় লড়াই করি, কিন্তু ন্যায্যতার লড়াইয়ের প্রশ্ন যখন আসবে তখন সে লড়াই তো আমাদের করতে হবে। কেন জিনিসের দাম কমাতে পারেন না বলতে হবে, কেন আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন না বলতে হবে, কেন এখন পর্যন্ত 5 মাসে বাংলাদেশে কোনো গুণগত পরিবর্তন কোনো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি না, সেটা জানতে চাই, জানাতে হবে। এবং বলছি, যত তাড়াতাড়ি পারেন সংস্কারগুলো কমপ্লিট করবার পরেই আপনারা নির্বাচন।